আলহামদুলিল্লাহ, এই যে ভেন্ডি সিদ্ধ করে একটা সালাদের মতো বানানো হয়েছে, সাদা ভাত, আর হলো গিয়ে এটা হলো chicken ব্রেস্ট, ঠিক আছে, এটা হালকা একটা সিদ্ধ করে ওভেন করা হয়েছে। আর এটা হলো গিয়ে পাস্তা, পাস্তার সাথে আছে কিমা। এটা হলো গিয়ে আজকে রাত্রের খাবার, আলহামদুলিল্লাহ। এটাই রিজেকে আছে, এই রিজেকে মনে করেন খাওয়া হচ্ছে, এটাই হলো কথা। আর আর এই যে একটা সবজি আছে, মিক্স সবজি, এটা ইনশাল্লাহ কালকে দুপুরে খাবারে কাজে লাগবে। এটা আপাতত রেখে দেব, এটা আর এখন খাবো না। এখন এই খাবার, এই খাবার দিয়েই মনে করেন রাত্রের dinner হয়ে যাবে আলহামদুলিল্লাহ।